তো দর্শক, এটা হলো Jessore এর লতি কচু, যেটা মাত্র পঁয়তাল্লিশ দিনেই কিন্তু ফলন দিচ্ছে আর একটানা দশ মাস পর্যন্ত আপনাকে ফলন দিবে। তবে চাষের ক্ষেত্রে অনেকে অনেক রকম সমস্যার ভিতরে পড়ে বা অনেকে অনেকের রকম মানে অনেক রকম প্রশ্নের ভিতরে থাকে যে শুকনা নাকি ভেজা কেমন জমিতে মূলত ফলনগুলো ভালো হয়। তা আসলে লতি কচু ফলনটা বেটার পেতে গেলে অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে আর জায়গাটা নরম রাখার জন্য। এই যে যে জমিটা দেখতে পাচ্ছেন এটা এক ভাইয়ের ভিডিও পাঠানো চিত্র। আর তার গাছের বয়স মোটামুটি তিন মাস, আর তিন মাসে কিন্তু মোটামুটি গাছে ফলন আছে, তবে তুলনামূলকভাবে কম। এটার একটা অন্যতম কারণ হলো এই যে অতিরিক্ত আগাছা দেখতে পাচ্ছেন। আসলে আগাছা থাকার কারণে মাটির যে সম্পূর্ণ এনার্জি এটা কিন্তু আর আপনার গাছে সম্পূর্ণভাবে নিতে পারে না, যার কারণে ফলনটা কমে আসে। আর যেহেতু বর্তমানে শীত চলতেছে, শীতের ভিতরে লতির ফলনটা একটু কম আসবে, এটা স্বাভাবিক, এটা আপনাকে মেনে নিতে হবে, এক্ষেত্রে করার কিছু নেই। আর যারা আছেন একেবারেই নতুন আর চাষ করতে যাচ্ছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, আপনারা কিন্তু খুব সহজভাবেই চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তার জন্য চারা সংগ্রহ প্লাস চাষ পদ্ধতি সকল কিছুর জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে মাত্র দুই টাকা পিছিয়ে কিন্তু আপনি চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখতেছেন। আর এর ছাড়া সার ওষুধ দেওয়ার যে নিয়মকানুন সেগুলো অবশ্যই জেনে বুঝে সঠিকভাবে যদি আপনি চাষ করতে পারেন, মাত্র পঁয়তাল্লিশ দিন থেকেই মূলত লতি কচু যদি পুরাতন জমির চারাটা আপনি পেয়ে মানে পেয়ে থাকেন, সেক্ষেত্রে ফলনটা মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার প্রত্যেকটা গাছে ফলন দিয়ে থাকবে। তো যারা আছেন এই ধরনের চাষের জন্য পরিকল্পনা করতেছেন, আর দেরি না করে সরাসরি আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন।